হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, আমার মেয়েও ভালো আছে। এই যে তো আরও একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আজকে রবিবার, রবিবারের সকাল, এখন বাজে 8:30। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো সারাদিনের সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর দেখো সকাল সকাল ওইদিকে ভাত বসিয়েছি, আর এদিকে চা নিয়ে ওই যে টোস্ট চা নিয়ে বসে পড়েছি। মেয়ের আমি খাবো। একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, মাথাটা ধরেছে সেজন্য। তো চলো চাটা খেয়ে নিই। ওইদিকে ভাত বসিয়েছি, সকালের ভাত এই যে হচ্ছে, এদিকে হাঁড়িতে ভাত হচ্ছে, আর এদিকে কড়াইতে দিয়েছি মুসুর ডাল আর আলু সিদ্ধ। এই যে তো চলো ভাতটা এখনো বাকি রয়েছে। তো আজকে রবিবার, সেই জন্য অনেক কাজ রয়েছে। আর তাছাড়াও আজকে একটু রোদ্দুর হয়েছে দেখছি, তো সেই জন্য অনেক কাজকর্ম করতে হবে। কিছু জামা কাপড় রয়েছে সেগুলো পরিষ্কার করতে হবে, কিছু কাঠকুটো রোদ্দুরে দিতে হবে, ভিজে গেছে, মানে আমি জাল দিতে পারছি না, কাঠকুটো পাটকাঠি সব ভিজে গেছে। আবার ভাবছি মাঠে যাব কিছু পাটকাঠি তুলতে, তো অনেক কাজ রয়েছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো সারাদিনে।
দেখো আমার মা পাটকাঠি নিচ্ছে, পাটকাঠিগুলো ভিজে গিয়েছে, রৌদ্রে দেবে বলে নিচ্ছে। দেখো
সব ভিজে গেছে পুরো, আর একদম পুরো নষ্ট হয়ে যাচ্ছে, মটমট করে ভেঙে যাচ্ছে। তো কিছু রোদ্দুরে দিই, শুকিয়ে গেলে জাল দেবো, একসঙ্গে সবটা রোদ্দুরে দেবো না, যদি বৃষ্টি আসে তো সব ভিজে যাবে।
বন্ধুরা দেখো আমার মা কত কাজ শুরু করছে বাবা। এদিকে জামা কাপড় মেলবে নাকি কাচবে নাকি কাঠকুড়ো রৌদ্রে মেলবে।
রোদ্দুরে হলেই এরকমই হয় মনে হয়, রোদ্দুরের কাজ মানে সবগুলো সেরে নিতে পারলেই ভালো হয় এরকম। কি করবো বলো, সেগুলো তো সারতে হবে।
একটা ঘাট ফাইন করে বানাইতে হবে। চল একদিন বাঁশ মাস কাটি, তাহলে খেজুর গাছ মাছ যা হোক একটা দিয়ে বানাইতে হবে। ও ওই সেই সপ্তাহে যাক, দু চারজন মিলি করলে হয়।
বন্ধুরা দেখো আমার মা পাটকাঠি তুলছে। জল আছে, জল থেকে পাটকাঠিগুলো তুলে নিচ্ছে, নাহলে পরে বৃষ্টি আসলে সব ভিজে যাবে। জল দেখো কত দূর উঠে এসেছে।
ভিজে যাবে না, আরও জল উপরে উঠে আসলে তখন পাটকাঠি সব পচে যাবে।
হ্যাঁ, একে তো অনেক উপরে চলে এসেছে এই যে। আর ওইদিকে দেখো দুজন লোক পাট ধুচ্ছে, ওই যে। ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে পাট ধুলছে জলের মধ্যে। এই যে।
তো মাঠে গেছিলাম পাটকাঠি তুলতে, জলের ধারে জলেও ছিল, তো সেগুলো তুলে এসে তাড়াতাড়ি করে দুপুরে রান্না বসিয়েছি। তো একটু দেরি হয়ে গেল বসাতে, তো কি করবো বলো, ওগুলো তো করতে হবে। আর অনেকগুলো কাজকর্ম ছিল, কাঠকুটো মেলা, জামা কাপড় পরিষ্কার করা। তো ভাত হয়ে গেছে এই যে, আর ওদিকে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, আর কড়াইতে ডিম আলু সিদ্ধ হচ্ছে, ওটা ঝোল করলে রান্নাটা হয়ে যাবে। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে কথা হচ্ছে, দেখা হচ্ছে। দেখো আমার মেয়ে আর ওরা একটা বান্ধবীকে নিয়ে খেলা শুরু করে দিয়েছে। দেখো এদের খেলা দেখে আমার ছোটোবেলার খেলার কথা মনে পড়ে গেল। তো ছোটদের খেলা দেখে বড়দের অলরেডি খেলার কথা মনে পড়ে যায়, তাই না বলো? ওরকম খেলা দেখলে। তো দেখো কি সুন্দর খেলছে। কি খেলা ওইটা শুনতো? কি খেলা তোমাদের ওই খেলাটার নাম কি? OPQR stop. দেখো কি সব নতুন নতুন খেলার নাম দিয়েছে ওরা। আমাদের সময় এসব খেলতাম না, পলাটু, আরও মানে কী সব খেলা ছিল, আম পাকে এসব খেলতাম, চোখ বাঁধা। আর এরা এসব নতুন নতুন খেলা শিখেছে। আর ওইদিকে দেখো একটা মুরগি তার ছানাপোনা নিয়ে বেড়াচ্ছে। আর ওইদিকে দেখো দাদা একটা মাচা দিয়েছে, এই মাচায়ও দেখো কতগুলো কিচিন্দে হয়েছে। এই কিচিন্দেগুলো একটু খাটো খাটো, তো দেখো কতগুলো। এখানে অনেক কিছু সবজি গাছ লাগিয়েছে দেখো, তো বেশ কিচিন্দে ধরেছে, এগুলো বেশ খাটো খাটো। আর আমার রয়েছে ছাদের উপরে, সেটা অনেক লম্বা লম্বা। দেখো ভেন্ডি, লঙ্কা, কিচিন্দি, ছিম এসবগুলো লাগিয়েছে। তো কিচিন্দিগুলো কি সুন্দর হয়েছে, একই সাইজ সব কটাই। তো চলো এদিকে লঙ্কা জিরে গুঁড়ো করব, পাট মেলতে যাবো, অনেক অনেক কাজ আজকে। খুব লঙ্কা জিরে নিয়ে বসে গেছি মিক্সিতে, এগুলো গুঁড়ো করে নেবো। এগুলো রোদ্রে দিচ্ছিলাম গরম হওয়ার জন্য, তো থালায় দিয়েছিলাম জিরে, আর ওদিকে কুলোর মধ্যে লঙ্কা। তো জিরেগুলো গরম হয়ে গেছে, লঙ্কাগুলো হয়ে গেছে। তো জিরের যা দাম, খাওয়ার মানে খেতে আর ইচ্ছা হয় না, মনে হয় যে জিরে আর খাবো না, প্রচণ্ড দাম। কিন্তু জিরের গুঁড়ো না দিলেও তরকারিতে ভালো লাগে না, তো সেই জন্য খেতেই হবে। আগে এক চামচ দিতাম, এখন হাফ চামচ দেবো, এরকমই একটা অবস্থা। আর ওদিকে লঙ্কাগুলো কুলোয় নিয়েছিলাম। দেখো কুলোর অবস্থা দেখো, লোকে বলে না যে একটা প্রবাদ আছে ছাই ফেলতে ভাঙা কুলো, তো দেখো সত্যিই তাই। কোন জিনিসটা কখন কার প্রয়োজন বোঝাই যায় না, যখন দরকার হয় তখনই একমাত্র বোঝা যায়। তো চলো এগুলো এই যে মিক্সার নিয়ে নিয়েছি, এগুলো গুঁড়ো করে নেব, গুঁড়ো করে সব কৌটার মধ্যে ভরে নেব। চলো এগুলো গুঁড়ো করে নিই। তো চলো গুঁড়োটা করে নেব, তারপরে আবার অনেক কাজ রয়েছে, পাট মেলতে যেতে হবে।
দেখো আমার বাবা আর মা পাটের বিট নিয়ে যাচ্ছে, এই তো মেলে দেবে বলেই নিয়ে যাচ্ছে পাটের বিট। এই যে।
অনেক রাত হয়ে গেছে, এখন বাজে 11টা। তো আজকে অনেক খাটাখাটনি, অনেক কাজকর্ম ছিল, সেগুলো সব সেরেছি, অনেকটাই কাজ করেছি। তো প্রচণ্ড প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো, পুরো না হাত পা সব ব্যথা হয়ে গেছে। তো কষ্ট হয়ে গেছিলো এত, সারাদিন মানে বসার বিশ্রাম নেওয়ার টাইম হয়নি। তো সন্ধ্যাবেলা একটু গিয়ে ঘরের দিকে গিয়ে বসে তারপরে কখন না ঘুমিয়ে পড়েছি কষ্টের মধ্যে। তো এখন উঠলাম, আমার মেয়ে ডাকলো, তোমার দাদা ডাকলো, তো উঠলাম, বললো ভাত খেতে চলো। আমি বলছিলাম ভাত খাবো না, তো বলছে না অল্প করে চলো খাও। তো এই যে দেখো ভাত নিয়েছি একটা ছোট্ট থালায়, তো খেতে ইচ্ছে হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে। তো চলো ভাতটা খাবো, মানে সবগুলো খাবো না, অল্প খাবো। তো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।